অনেক দিন আগের কথা এক দেশে ছিল এক রাজা রাজার একটাই পুত্র রাজপুত্রের সঙ্গে সেই রাজ্যের রাখাল ছেলের খুব ভাব দুই বন্ধু পরস্পরকে খুব ভালোবাসে রাখাল মাঠে গরু চড়ায় রাজপুত্র গাছতলায় বসে তার জন্য অপেক্ষা করে নিঝুম দুপুরে রাখাল বাঁশি বাজায় রাজপুত্র তার বন্ধু রাখালের গলা জড়িয়ে বসে সেই সুর শোনে বন্ধুর জন্য বাঁশি বাজিয়ে রাখাল বড় সুখ পায় আর তা শুনে রাজপুত্রের মন খুশিতে ঝলমলিয়ে ওঠে রাজপুত্র বন্ধুর কাছে প্রতিজ্ঞা করে বড় হয়ে রাজা হলে রাখালকে তার মন্ত্রী বানাবে তারপর একদিন রাজপুত্র রাজা হয় লোক লস্কর সৈন্য সামন্তে গম গম করে তার রাজপুরী রাজপুরি আলোক করে থাকে রানী কাঞ্চনমালা চারিদিকে সুখ এত সুখের মধ্যে রাখাল বন্ধুর কথা মনে পড়ে না রাজপুত্র বন্ধুকে ভুলে যায় এদিকে রাখাল বন্ধুর কিন্তু খুব মনে পড়ে বন্ধু রাজপুত্রের কথা শেষে সে একদিন আসে বন্ধুকে একটুখানি দেখার জন্য কিন্তু রাজপ্রাসাদের রক্ষীরা অমন গরিব রাখালকে ভেতরে ঢুকতে দেয় না মন ভরা কষ্ট নিয়ে সারাদিন প্রাসাদের দরজার সামনে দাঁড়িয়ে থাকে সে রাজার দেখা মেলে না দিন শেষে মনের কষ্ট নিয়ে দুঃখী রাখাও চলে যায় কেউ তা জানে না এক রাতে রাজা ঘুমাতে যান কিন্তু ভোরবেলা যখন তার ঘুম ভাঙে তখনই দেখা যায় কি সর্বনাশ ঘটেছে রাজা দেখে যে তার শরীরে গেথে আছে অগুনতি সূচ। রাজা কথা বলতে পারেন না শুতে পারেন না খেতেও পারেন না রাজ্য জুড়ে কান্নাকাঠির রোল পড়ে যায় রাজা বোঝেন প্রতিজ্ঞা ভঙ্গের সেই অপরাধেই আজ আজকে তার এই দশা রানী কাঞ্চনমালা চোখে জল মুছতে মুছতে রাজ্য দেখাশোনা শুরু করেন একজন মালা একদিন নদীর ঘাটে স্নান করতে যান কোথা থেকে জানি একটা মেয়ে এলো এসে তাকে বলে রানীর যদি দাসীর দরকার হয় তো সে দাসী হবে রাজার শরীর থেকে সুচ খোলার জন্য একজনের দরকার ছিল রানী কাঞ্চনমালার মেয়েটাকে সেই কাজের জন্য নিয়ে নেন রানী নদীর ঘাটে গেছেন রানী সঙ্গে তার কি করে থাকে টাকা করি তখন হাতের সোনার কাঁকন রানীকে কিনতে হয় ওই দাসী তাই তার নাম কাকনমালা গায়ের গয়নাগুলো কাকনমালার কাছে রেখে নদীতে ডুব দিতে যান রানী চোখের পলকে কাকনমালা রানীর সব গয়না আর শাড়িটা পরে নেয় রানী ডুব দিয়ে উঠে দেখেন দাসী হয়ে গেছে রানী আর রানী কাঞ্চনমালা হয়ে গেছেন দাসী নকল রানী কাকনমালার ভয়ে কাঁপতে থাকে কাঞ্চনমালা কাঁপতে থাকে রাজপুরীর সকলে সকলে ভাবতে থাকে তাদের রানী তো আগে এমন ছিল না সুচ মেধা রাজা জানতেই পারেন না তার রাজ্যে আরেক কিঘর ঝামেলা এসে গেছে কাঞ্চনমালা রাজবাড়ির সকল কাজকর্ম করেন চোখের জল ফেলেন হাতে কাঞ্চনমালার একটুও ফুরসক থাকে না কিভাবে রাজার যত্ন করবে কিভাবে তার পাশে দুদণ্ড বসবে নকল রানী রাজার দিকে ফিরেও তাকায় না রাজার কষ্টের সীমা থাকে না সুজমেধা শরীর ব্যথায় টন টন করে চিন চিন করে জ্বলতে থাকে গায়ে মাছি এসে বসে ঝাঁকে ঝাঁকে কে তাকে বাতাস করে কে তাকে দেখে দিন রানী কাঞ্চন মালাকে এক গাদা কাপড় ধুতে পাঠায় নদীর ঘাটে মাথায় কাপড়ের বোঝা নিয়ে কাঞ্চন মালা এক পা এগোন এক পা থামেন চোখের জলে তার বুক ভেসে যেতে থাকে এমন সময় কাঞ্চনমালা মালা শোনেন বনের পাশের গাছতলা থেকে কেমন এক অদ্ভুত মন্ত্র কে জানি বলেই যাচ্ছে পাই এক হাজার সুচ তবে খাই তোর মুজ সুজ পেতাম পাঁচ হাজার তবে যেতাম হাট বাজার যদি পাই লাখ তবে দেই রাজ্যপাট মাথার বোঝা নামিয়ে কাঞ্চন মালা যান ছুটে তার কাছে বলেন লাখ লাখ সুত তো আমি দিতে পারি এ কথা শুনে সেই মানুষ ঝটপট তার সুতার পুটলি তুলে নিয়ে কাঞ্চন মালার সাথে হাঁটা ধরে যেতে যেতে পথে কাঞ্চন মালা তার চোখে জল ফেলতে ফেলতে দুঃখের সব কথা বললে অচেনা মানুষ শোনে মুখ থমথমে হয়ে যেতে থাকে তার রাজপুরিতে গিয়ে ওই অচিন মানুষ সুচে নেবার কথাটাও বলে না বলতে থাকে অন্য কথা আজকের দিন বড় শুভ দিন আজ হচ্ছে পিঠকুড়ুল ব্রত আজকের দিনে রানীদের পিঠা বিলাতে হয় এমনই নিয়ম নকল রানী পিঠা বানাতে চায় সে কাঞ্চনমালাকেও পিঠা বানাতে ফরমাস দেয় নকল রানী বানায় পিঠা সে পিঠা কেউ মুখেও তুলতে পারে না এমনই বিস্বাদ দুঃখী কাঞ্চন মালা বানান চন্দ্রপুলি মোহনবাসী ক্ষীর পিঠা মুখে দেওয়া মাত্র সকলের মন ভরে যায় এমনই সাত তার নকল রানী উঠানে আলপনা দিতে যায় কোথায় নকশা কোথায় কি এখানে এক খাবলা রং লেপে দেওয়া ওখানে এক খাবলা লেপা দেখতে যে কি অসুন্দর দেখায় আর কাঞ্চনমালা আঁকেন পদ্মলতা তার পাশে আঁকেন সোনার সাত কলস ধানের ছড়া ময়ূর পুতুল লোকে তখন বুঝতে পারে কে আসল রানী আর কে দাসী সেই অচেনা মানুষটা কাকন মালাকে ডাক দেয় বলে হাতের সত্যি কথা বল। সে রাগ। জল্লাদকে হুকুম দেয়। অচেনা মানুষ আর কাঞ্চন মালার গড়দান নিতে জল্লাদ ওদের ধরতে আসার আগেই অচেনা মানুষ তার সুতার পুটলিকে হুকুম দেয় এক গোছা সুতা নিয়ে জল্লাদকে কে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে নকল রানী আবার গর্জে ওঠার আগেই অচিন মানুষ নতুন মন্ত্র পড়া ধরে সুতন সুতন সুরলি কোন দেশে ঘর সুচ রাজার সুচ গিয়ে আপনি পর সঙ্গে সঙ্গে লাখ লাখ সুতা রাজার গায়ের লাখ লাখ সুচে ঢুকে যায় আবার মন্ত্র পড়ে অচিন মানুষ সব সুচ রাজার শরীর থেকে বেরিয়ে এসে নকল রানীর চোখে মুখে বিঁধে যায় জ্বালা যন্ত্রণায় ছটফট করে নকল রানী শেষে মারা যায় কাঞ্চনমালার দুঃখের দিন শেষ হয় এদিকে রাজা বহু বছর পরে চোখ মেলেন সামনে কে যেন দাঁড়িয়ে কে সেই রাখাল বন্ধু রাজা দু হাতে জড়িয়ে ধরেন তাকে রাজা ক্ষমা চান তার বন্ধুর কাছে কথা দিয়ে কথা রাখেননি রাজা বলেন আজ থেকে তুমি আমার মন্ত্রী এই রইল রাজ্য আমার শুধু তুমি আমার পাশে থেকো সারা জীবনের জন্য থেকো রাখাল বন্ধু কি তখন না থেকে পারে রাজা তার বন্ধুকে নতুন সোনার বাঁশি গড়িয়ে দেন রাখাল সারা দিন মন্ত্রীর কাজ করে প্রজাদের দুঃখ সরিয়ে তাদের মুখে হাসি আনে সারাদিনের কাজ শেষে রাজা বন্ধুকে নিয়ে যান পুরোনো দিনের মতো রাখাল বন্ধু তখন বাঁশি বাজায় আর রাজা সেই সুর শোনেন সুখে রাজার মন ভরে ওঠে